আসসালামু আলাইকুম। আমাদের হিন্দি ভাষা শিক্ষার আরেকটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওর মাধ্যমে আমরা 200টি হিন্দি শব্দের অর্থ শিখব, যেগুলো আমরা শিখতে এবং কথা বলার জন্য অবশ্যই অবশ্যই শিখে নেওয়া জরুরি। আজকের এই ভিডিওটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আজকের ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারবেন। এই একটা ভিডিওর ভিতরে আপনি অনেক ধরনের হিন্দি শব্দের অর্থ শিখতে পারবেন এবং খুঁজে পাবেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিন, নতুন ভিডিও আপলোড করলে যেন আপনাদের কাছে নোটিফিকেশন যায়। আর আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, না দেখলে আপনারা বুঝতে পারবেন না। একটা জিনিস আপনাদেরকে বলে দেই ভিডিওর শুরুতে, আজকের ভিডিওর মাধ্যমে আপনি শুধু এক ধরনের শব্দ অর্থ দেখতে পাবেন না, এই ভিডিওটির মাধ্যমে আপনি বিভিন্ন ধরনের শব্দ অর্থ দেখতে পাবেন। মানবদেহের বিভিন্ন অংশের নাম, বিভিন্ন ফল ফ্রুটের নাম, বিভিন্ন অনেক কিছু শিখতে পারবেন আপনি, ঠিক আছে? তো চলুন শুরু করি। আমাদের এখনকার যে শব্দের অর্থগুলো, এগুলো হচ্ছে মানবদেহের অংশের নাম। শরীর হিন্দি হবে বাদান, শরীর হিন্দি হবে বাদান। মাথা হিন্দি হবে সির, মাথা হিন্দি হবে সির, সির। গার হিন্দি হবে গর্দান, গার হিন্দি হবে গর্দান। মাথার খুলি হিন্দি হবে খুবরি, মাথার খুলি হিন্দি হবে খুবরি, খুবরি। মস্তিষ্ক হিন্দি হবে দেমাগ, মস্তিষ্ক হিন্দি হবে দেমাগ। চোখ হিন্দি হবে আঁখ, চোখ হিন্দি হবে আঁখ। নাক হিন্দি হবে নাক। কান হিন্দি হবে কান। গাল হিন্দি হবে গাল, গাল হিন্দি হবে গাল। ঠোঁট হিন্দি হবে হোঁট, ঠোঁট হিন্দি হবে হোঁট। কাঁধ হিন্দি হবে কান্দা, কাঁধ হিন্দি হবে কান্দা। বুক হিন্দি হবে সাথী, বুক হিন্দি হবে সাথী। ফুসফুস হিন্দি হবে ফেফড়া, ফুসফুস হিন্দি হবে ফেফড়া, ফেফড়া। হৃদয় হিন্দি হবে দিল, হৃদয় হিন্দি হবে দিল, দিল। মেরুদণ্ড হিন্দি হবে হৃদ, মেরুদণ্ড হিন্দি হবে হৃদ। হাত হিন্দি হবে হাত, হাতের তালু হিন্দি হবে হাতেলি, হাতের তালু হিন্দি হবে হাতেলি, হাতেলি। হাতের কবজি হিন্দি হবে কালাই, হাতের কবজি হিন্দি হবে কালাই। কোনই হিন্দি হবে কোহনি, কোনই হিন্দি হবে কোহনি। আঙ্গুল হিন্দি হবে উংলি, আঙ্গুল হিন্দি হবে উংলি। ফ্যাট হিন্দি হবে ফেট, ফ্যাট হিন্দি হবে ফেট। ফা হিন্দি হবে ফ্যার, ফা হিন্দি হবে ফ্যার। হাঁটু হিন্দি হবে গুটনা, হাঁটু হিন্দি হবে গুটনা।
কোমর হিন্দি হবে কামার, কোমর হিন্দি হবে কামার, কোমর হিন্দি হবে কামার। হাড় হিন্দি হবে হাড্ডি, হাড় হিন্দি হবে হাড্ডি। মেরুদণ্ডের হাড় হিন্দি হবে রেরকি হাড্ডি, রেরকি হাড্ডি। নখ হিন্দি হবে নাখুন, নখ হিন্দি হবে নাখুন। রক্ত হিন্দি হবে খুন বা রক্ত, রক্ত হিন্দি হবে খুন বা রক্ত। ঠ্যাং হিন্দি হবে টাং, ঠ্যাং হিন্দি হবে টাং, টাং। এখন আমরা শিখব কিছু গুরুত্বপূর্ণ হিন্দি শব্দের অর্থ। আমি হিন্দি হবে মে, আমি হিন্দি হবে মে। আমরা হিন্দি হবে হাম, আমরা হিন্দি হবে হাম। তুই হিন্দি হবে তু, তুই হিন্দি হবে তু। তোরা হিন্দি হবে তু সব, তোরা হিন্দি হবে তু সব, তু সব। তুমি হিন্দি হবে তুম, তুমি হিন্দি হবে তুম। তোমরা হিন্দি হবে তুম লোক, তোমরা হিন্দি হবে তুম লোক, তুম লোক। আপনি হিন্দি হবে আপ, আপনি হিন্দি হবে আপ। আপনারা হিন্দি হবে আপ লোক, আপনারা হিন্দি হবে আপ লোক, আপ লোক। এই বা এটা হিন্দি হবে ইয়ে, এই বা এটা হিন্দি হবে ইয়ে, ইয়ে। এগুলো হিন্দি হবে ইয়ে, এগুলো হিন্দি হবে ইয়ে। ওগুলো হিন্দি হবে ওয়ে, ওগুলো হিন্দি হবে ওয়ে, ওয়ে। আমাদের হিন্দি হবে হামারা, হামারি, হামারে। আমাদের হিন্দি হবে হামারা, হামেরি, হামেরে। আমাদেরকে হিন্দি হবে হামকো বা হামে, আমাদেরকে হিন্দি হবে হামকো বা হামে। তোর হিন্দি হবে তেরা বা তেরি, তেরি। তোর হিন্দি হবে তেরা, তেরে, তেরি। তোদের হিন্দি হবে তু সবকা, তোদের হিন্দি হবে তু সবকা। তোমার হিন্দি হবে তোমারা, তোমারি, তোমারে। তোমার হিন্দি হবে তোমারা, তোমারি বা তোমারে। তোমাদের হিন্দি হবে তুম লোগো কা, তোমাদের হিন্দি হবে তুম লোগো কা। তোমাদেরকে হিন্দি হবে তুম লোগো কো, তোমাদেরকে হিন্দি হবে তুম লোগো কো। আপনার হিন্দি হবে আপকা, আপকি। আপনার হিন্দি হবে আপকা, আপকি বা আপকে। আপনাদের হিন্দি হবে আপ লোগো কা, আপনাদের হিন্দি হবে আপ লোগো কা। আপনাদেরকে হিন্দি হবে আপ লোগো কো, আপনাদেরকে হিন্দি হবে আপ লোগো কো। আমায় হিন্দি হবে মুঝে, আমায় হিন্দি হবে মুঝে। আমাকে হিন্দি হবে মুঝকো, আমাকে হিন্দি হবে মুঝকো। তোকে হিন্দি হবে তুঝকো, তোকে হিন্দি হবে তুঝকো। তোরে হিন্দি হবে তুঝে, তোরে হিন্দি হবে তুঝে। তোমাকে হিন্দি হবে তুমকো বা তুমহে, তোমাকে হিন্দি হবে তুমকো বা তুমহে। আপনাকে হিন্দি হবে আপকো, আপনাকে হিন্দি হবে আপকো।
ওনাকে হিন্দি হবে উনকো বা উনহে, ওনাকো হিন্দি হবে উনকো বা উনহে। তাকে হিন্দি হবে উসকো, তাকে হিন্দি হবে উসকো। ওকে হিন্দি হবে উসে, ওকে হিন্দি হবে উসে। তোদেরকে হিন্দি হবে তু সবকো, তোদেরকে হিন্দি হবে তু সবকো। ভিতরে হিন্দি হবে আন্দার, ভিতরে হিন্দি হবে আন্দার। বাহিরে হিন্দি হবে বাহার, বাহিরে হিন্দি হবে বাহার। কাছে হিন্দি হবে পাস বা নজদিক বা কারিব, কাছে হিন্দি হবে পাস বা নজদিক বা কারিব। আপনি তিনটার একটা বলতে পারেন, অসুবিধা নাই, ঠিক আছে। দূরে হিন্দি হবে দূর, দূরে হিন্দি হবে দূর। পুকুর হিন্দি হবে তালাব, পুকুর হিন্দি হবে তালাব। দ্বার হিন্দি হবে উদার, দ্বার উদার হবে উদার। চোখের পানি হিন্দি হবে আসু, চোখের পানি হিন্দি হবে আসু। থালা হিন্দি হবে থালি, থালা হিন্দি হবে থালি, থালি। বিয়ে হিন্দি হবে শাদি, বিয়ে হিন্দি হবে শাদি। ফাতর হিন্দি হবে ফাত্তার, ফাতর হিন্দি হবে ফাত্তার। মিথ্যা হিন্দি হবে জুট, মিথ্যা হিন্দি হবে জুট। সত্যি হিন্দি হবে সাস, সত্যি হিন্দি হবে সাস, সাস। বাতাস হিন্দি হবে হাওয়া, বাতাস হিন্দি হবে হাওয়া, বাতাস হিন্দি হবে হাওয়া। অন্ধ হিন্দি হবে আন্দা, আন্দা, আন্দা। বোবা হিন্দি হবে গঙ্গা, বোবা হিন্দি হবে গঙ্গা, গঙ্গা। খাটো হিন্দি হবে নাটা, খাটো হিন্দি হবে নাটা, নাটা। শত্রু হিন্দি হবে দুশ্মন, শত্রু হিন্দি হবে দুশ্মন। কৃষক হিন্দি হবে কিষান, কৃষক হিন্দি হবে কিষান। খুন হিন্দি হবে কাতাল, খুন হিন্দি হবে কাতাল বা কাতিল। খুনি হিন্দি হবে কাতিল, খুনি হিন্দি হবে কাতিল, কাতিল। ভালো হিন্দি হবে আচ্ছা, ভালো হিন্দি হবে আচ্ছা বা আচ্ছে। শাকসবজির বাজার হিন্দি হবে মান্ডি, শাকসবজির বাজার হিন্দি হবে মান্ডি। বাটি হিন্দি হবে কাটোরা, বাটি হিন্দি হবে কটোরা, কটোরা। ঠিকানা হিন্দি হবে ফাতা, ঠিকানা হিন্দি হবে ফাতা। খারাপ হিন্দি হবে খারাপ বা বুড়া, খারাপ হিন্দি হবে খারাপ বা বুড়া। ফসা হিন্দি হবে চড়া, কোনো কিছু ফসে যাওয়া, ফসা হিন্দি হবে চড়া। সাই হিন্দি হবে রাত, সাই হিন্দি হবে রাখ, রাখ। শ্বশুর বাড়ি হিন্দি হবে শ্বশুরাল, শ্বশুর বাড়ি হিন্দি হবে শ্বশুরাল, শ্বশুরাল।
আগুন হিন্দি হবে আগ, আগুন হিন্দি হবে আগ। মাটি হিন্দি হবে মিট্টি, মাটি হিন্দি হবে মিট্টি। ওষুধ হিন্দি হবে দাওয়া, ওষুধ হিন্দি হবে দাওয়া। অন্ধকার হিন্দি হবে আন্ধেরা, অন্ধকার হিন্দি হবে আন্ধেরা, আন্ধেরা। চিকন হিন্দি হবে পাতলা, চিকন হিন্দি হবে পাতলা। সম্ভবত হিন্দি হবে শায়েদ, সম্ভবত হিন্দি হবে শায়েদ। জীবন হিন্দি হবে জিন্দিগি, জীবন হিন্দি হবে জিন্দিগি। শীত হিন্দি হবে সর্দি, শীত হিন্দি হবে সর্দি, সর্দি। বাবার বাড়ি হিন্দি হবে মাইকে, বাবার বাড়ি হিন্দি হবে মাইকে। অনেক সময় হিন্দি সিরিয়ালগুলোকে বা হিন্দি মুভিতে আপনারা দেখে থাকেন যে মেয়েরা বলে মে মাইকে যাউঙ্গি, মানে আমি বাবার বাড়িতে যাব। চামড়া হিন্দি হবে খাল, চামড়া হিন্দি হবে খাল। ট্যাবলেট হিন্দি হবে গলি, ট্যাবলেট হিন্দি হবে গলি। ডান হিন্দি হবে ডায়া, ডান হিন্দি হবে ডায়া। বাম হিন্দি হবে বায়া, বাম হিন্দি হবে বায়া। অপেক্ষা হিন্দি হবে ইন্তেজার, অপেক্ষা হিন্দি হবে ইন্তেজার। আয়োজন হিন্দি হবে ইন্তেজাম, আয়োজন হিন্দি হবে ইন্তেজাম। প্রতিদিন হিন্দি হবে হার রোজ, প্রতিদিন হিন্দি হবে হার রোজ। সোজা হিন্দি হবে সিধা, সোজা হিন্দি হবে সিধা। হঠাৎ হিন্দি হবে আসানা, হঠাৎ হিন্দি হবে আসানা, আসানা। গ্রাম হিন্দি হবে গাঁও, গ্রাম হিন্দি হবে গাঁও। রোগ হিন্দি হবে বিমারি, রোগ হিন্দি হবে বিমারি, বিমারি। রুগী হিন্দি হবে মারিজ, রুগী হিন্দি হবে মারিজ। চাকর হিন্দি হবে নকার, চাকর হিন্দি হবে নকার। চাকরি হিন্দি হবে নকরি, চাকরি হিন্দি হবে নকরি। কোল হিন্দি হবে গোদ, কোল হিন্দি হবে গোদ। বয় হিন্দি হবে ডার, বয় হিন্দি হবে ডর, ডর। ভাগ্য হিন্দি হবে তকদির, ভাগ্য হিন্দি হবে তকদির। পরে হিন্দি হবে বাদ মে, পরে হিন্দি হবে বাদ মে। পুরুষ হিন্দি হবে মর্দ, পুরুষ হিন্দি হবে মরদ। এখানে হিন্দি হবে ইহা, এখানে হিন্দি হবে ইহা। যা হিন্দি হবে জো, যা হিন্দি হবে জো। যাকে হিন্দি হবে জিসকো বা জিসে, যাকে হিন্দি হবে জিসকো বা জিসে। ও হিন্দি হবে বো, ও হিন্দি হবে বো।
ওখানে হিন্দি হবে ওহা, ওখানে হিন্দি হবে ওহা। কোথায় হিন্দি হবে কাহা বা কিদার, কোথায় হিন্দি হবে কাহা বা কিদার। কি হিন্দি হবে ক্যা, কি হিন্দি হবে ক্যা। ওটাই হিন্দি হবে ওহি, ওটাই হিন্দি হবে ওহি। হ্যাঁ হিন্দি হবে হ্যাঁ, হ্যাঁ হিন্দি হবে হ্যাঁ। এটাকে হিন্দি হবে ইসে, এটাকে হিন্দি হবে ইসে। একে হিন্দি হবে ইসে, একে হিন্দি হবে ইসে। কাউকে হিন্দি হবে কিসিকো, কাউকে হিন্দি হবে কিসিকো। দেবে না হিন্দি হবে মাদ্য, দেবে না হিন্দি হবে মাদ্য। কেন হিন্দি হবে কিউ, কেন হিন্দি হবে কিউ। কেউ হিন্দি হবে কই, কেউ হিন্দি হবে কই। আসছে বা এসেছে হিন্দি হবে আয়া, আয়া আসছে বা এসেছে। ও এসেছে হিন্দি হবে ও আয়া, ও এসেছে হিন্দি হবে ও আয়া, ও আয়া। আমি এসেছি হিন্দি হবে মে আয়া, আমি এসেছি হিন্দি হবে মে আয়া। কে হিন্দি হবে কোন, কে হিন্দি হবে কোন। কে আছে হিন্দি হবে কন হে, কে আছে হিন্দি হবে কন হে। কারো হিন্দি হবে কিসি কি বা কিসি কা, কারো হিন্দি হবে কিসি কি বা কিসি কা। আমি নিজে হিন্দি হবে মে খোল, আমি নিজে হিন্দি হবে মে খুদ। তুমি নিজে হিন্দি হবে তুম খুদ, তুমি নিজে হিন্দি হবে তুম খুদ। ও নিজে হিন্দি হবে ও খুদ, ও নিজে হিন্দি হবে ও খুদ। নিজে হিন্দি হবে খোদ, নিজে হিন্দি হবে খোদ। এভাবে হিন্দি হবে ইস্কাদার, এভাবে হিন্দি হবে ইস্কাদার, ইস্কাদার। বা আমরা এটাও বলতে পারি এভাবে হিন্দি হবে ऐसे, এইভাবে হিন্দি হবে ऐसे। এইভাবেই হিন্দি হবে ইউহি, এভাবেই হিন্দি হবে ইউহি, ইউহি। রকম হিন্দি হবে তারা, রকম হিন্দি হবে তারা। এই রকম হিন্দি হবে ইস্তারা, এই রকম হিন্দি হবে ইস্তারা, ইস্তারা। এই হিন্দি হবে ইস, এই হিন্দি হবে ইস। আলাদা হিন্দি হবে আলাগ, আলাদা হিন্দি হবে আলাগ। এখন আমরা শিখব কিছু ফলের নাম। কাঁঠাল হিন্দি হবে কাঁঠাল। আবার অনেকে বলে জ্যাকফ্রুট, জ্যাকফ্রুট কিন্তু একটা ইংলিশ ওয়ার্ড। কলা হিন্দি হবে কেলা, কলা হিন্দি হবে কেলা। নারিকেল হিন্দি হবে নারিয়েল, নারিকেল হিন্দি হবে নারিয়েল, নারিয়েল। জলপাই হিন্দি হবে জৈতুন, জলপাই হিন্দি হবে জৈতুন। ফেফে হিন্দি হবে ফাফিতা, ফেফে হিন্দি হবে ফাফিতা। লেবু হিন্দি হবে লেম্বু, লেবু হিন্দি হবে নেম্বু। মালটা হিন্দি হবে সান্তারা, মালটা হিন্দি হবে সান্তারা, বা আপনি কমলাকেও সান্তারা বলতে পারেন, ঠিক আছে। ফেরা হিন্দি হবে আমরুদ, ফেরা হিন্দি হবে অমরুদ।
তরমুজ হিন্দি হবে তরবুজ, তরমুজ হিন্দি হবে তারবুজ। জাম হিন্দি হবে জামুন, জাম হিন্দি হবে জামুন, জামুন। আনারস হিন্দি হবে আনানাস, আনারস হিন্দি হবে আনানাস। তেঁতুল হিন্দি হবে ইমলি, তেঁতুল হিন্দি হবে ইমলি। এখন আমরা কিছু ফুল আর গাছ নিয়ে শিখব। গোলাপ হিন্দি হবে গোলাপ, গোলাপ হিন্দি হবে গোলাপ, গোলাপ। সাফা হিন্দি হবে সাম্পা, সাফা হিন্দি হবে সাম্পা। গাদা হিন্দি হবে গেন্দা, গাদা হিন্দি হবে গেন্দা, গেন্দা। বড় গাছ হিন্দি হবে ফেড, বড় গাছ হিন্দি হবে ফেড। যে কোনো বড় গাছ হতে পারে, যে কোনো বড় গাছ হতে পারে, যেমন আম হতে পারে, জাম হতে পারে, কাঁঠাল হতে পারে, নারিয়েল হতে পারে, এদেরকে আলাদা আলাদা নামে ডাকা হয়, কিন্তু বড় গাছকে ফেট বলা হয়। আর সারা গাছ হিন্দি হবে ফটা, সারা গাছ হিন্দি হবে ফটা, সারা গাছকে ফটা বলা হয়, সারা গাছ হিন্দি হবে ফটা। ফাতা হিন্দি হবে ফাত্তা, ফাতা হিন্দি হবে ফাত্তা, সেটা যে কোনো গাছের পাতা হতে পারে। শিকড় হিন্দি হবে জোট, শিকড় হিন্দি হবে জোট। বট গাছ হিন্দি হবে বরগাছ, বট গাছ হিন্দি হবে বট গাছ। নারিকেল গাছ হিন্দি হবে নারিয়েল কা ফেট, নারিকেল গাছ হিন্দি হবে নারিয়েল কা ফেট। আম গাছ হিন্দি হবে আম কা ফেট, আম গাছ হিন্দি হবে আম কা ফেট, আম কা ফেট। এখন আমরা কিছু পশুর নাম হিন্দি শব্দের অর্থ শিখব। গরু হিন্দি হবে গাই, গরু হিন্দি হবে গাই। ষাঁড় হিন্দি হবে বেল, ষাঁড় হিন্দি হবে বেল। বাছুর হিন্দি হবে বাসারা, বাছুর হিন্দি হবে বাসড়া, বাসাড়া। ছাগল হিন্দি হবে বকরা, ছাগল হিন্দি হবে বকরা। সাগি হিন্দি হবে বাকরি, সাগি হিন্দি হবে বকরি, বাকরি। কুকুর হিন্দি হবে কুত্তা, কুকুর হিন্দি হবে কুত্তা। কুকুরি হিন্দি হবে কুত্তিয়া, কুকুরি হিন্দি হবে কুত্তিয়া, মানে ফিমেল, মহিলা কুকুরকে কুত্তিয়া বলা হয়। বিড়াল হিন্দি হবে বিল্লি, বিড়াল হিন্দি হবে বিল্লি। হরিণ হিন্দি হবে হিরান, হরিণ হিন্দি হবে হিরান, হিরান। বাঘ হিন্দি হবে শের, বাঘ হিন্দি হবে শের। ইঁদুর হিন্দি হবে সোহা, ইঁদুর হিন্দি হবে সোহা। এখন আমরা কিছু সবজির নাম হিন্দি শব্দের অর্থ শিখব। আলু হিন্দি হবে আলু, আলু হিন্দি হবে আলু। বেগুন হিন্দি হবে বেঙ্গন, বেগুন হিন্দি হবে বেঙ্গন, বেঙ্গন। মূলা হিন্দি হবে মুলি, মূলা হিন্দি হবে মুলি। ঢেঁড়স হিন্দি হবে ভেন্ডি, ঢেঁড়স হিন্দি হবে ভেন্ডি।
করলা হিন্দি হবে কেরালা, করলা হিন্দি হবে কেরালা, কেরালা। ফুলকপি হিন্দি হবে ফুলকপি, ফুলকপি হিন্দি হবে ফুলকপি। বাঁধাকপি হিন্দি হবে বাঁধকপি, বাঁধাকপি হিন্দি হবে বাঁধকপি। মিষ্টি কুমড়া হিন্দি হবে কুমড়া, মিষ্টি কুমড়া হিন্দি হবে কুমড়া। রসুন হিন্দি হবে লেসুন, রসুন হিন্দি হবে লেহসুন, লেহসুন। আদা হিন্দি হবে আদ্রাক, আদা হিন্দি হবে আদ্রাক। মিষ্টি আলু হিন্দি হবে সুগার কান্দি, মিষ্টি আলু হিন্দি হবে সগ্গার কান্দি। ভুট্টা হিন্দি হবে মাক্কা, ভুট্টা হিন্দি হবে মাক্কা। গম হিন্দি হবে গেহু, গম হিন্দি হবে গেহু। শশা হিন্দি হবে কাকরি, শশা হিন্দি হবে কাকডি। এখন আমরা কিছু অসুখের নাম হিন্দি শব্দের অর্থ শিখব। জ্বর হিন্দি হবে বোখার, জ্বর হিন্দি হবে বোখার। সর্দি হিন্দি হবে জুকাম, সর্দি হিন্দি হবে জুকাম। কাশি হিন্দি হবে খাসি, কাশি হিন্দি হবে খাসি। হাঁফানি হিন্দি হবে দামা, হাঁফানি হিন্দি হবে দামা, দামা। ডায়রিয়া হিন্দি হবে আতিসার, ডায়রিয়া হিন্দি হবে আতিসার। চুলকানি হিন্দি হবে খুজলি, চুলকানি হিন্দি হবে খুজলি। আঘাত হিন্দি হবে চোট, আঘাত হিন্দি হবে চোট। মাথা ঘুরানো হিন্দি হবে সাক্কার আনা, মাথা ঘুরানো হিন্দি হবে সাক্কার আনা।